গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আজকে দুপুর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। আর ভীষণই গরম, আর শুকনো লঙ্কা পুড়িয়েছে। দেখো একদম এটা টক মিষ্টি আম, মানে বুনু এই আমটা এখন মাখা করবে, সব কিছু রেডি করে নিয়েছে। ভিডিওটা বেশি বড় হবে না, তো চলো আমার বনু কি কি রেডি করে নিয়েছে সেগুলো তোমাদের দেখানো যাক। ও নিয়েছে এখানে গন্ধরাজ লেবু নিয়েছে, চিনি নিয়েছে, লঙ্কা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছে, ওখানে নিয়েছে বিট নুন, এখানে নিয়েছে ধনে পাতা। বাবা হেভি কাশি আসছে, আর আমার জিভ থেকে এত জল, আমি যেন বিশ্বাস করো লঙ্কার গ্যাসে আমি কথা বলতে পারছি না। আর দেখো মাখাটা সেই হবে, শুধু দুঃখের বিষয় গন্ধরাজ লেবু আছে, পাতাটা নেই। তো বনু বানাচ্ছে, আর জমিয়ে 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 এখন আম মাখা খাবো। তো বনু বানাচ্ছে, আমি খাবো না সেটা কখনোই হয় না। আর একা থাকলে সেগুলো হয়ও না, একা করে ওঠাও যায় না, খেতেও পারি না। শুকনো লঙ্কার গ্যাসে যেন মরেই যাচ্ছি। আর এখন আম মাখাটা জমিয়ে করুক আর জমিয়ে খাই, আর তোমাদের সাথে শেয়ার করি, চলো। ও দিয়ে দিচ্ছে এখন লেবুর রস, গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছে। এবার পোড়া লঙ্কা, শুকনো লঙ্কাটা ভা পুড়িয়েছে। ঝাল প্রথম অল্প দিস, যদি লাগে বেশি করে দিস। এখন আপাতত লঙ্কাগুলো ঝাল দুটো দিয়েছে। ধনে পাতাটা অ্যাড করছে, এবার বিট নুন অ্যাড করছে। এবার লঙ্কাটা ডলে নিচ্ছে। আমি জানো তো এইভাবে বুনু যেভাবে লঙ্কা হাত দিয়ে ডলছে, আর আমি যদি ডলি পাঁচ মিনিট পর থেকে শুরু হয়ে যাবে আমার হাত জ্বালা। এবারে বুনু দেবে চিনিটা অ্যাড করছে, দেখো এই দেখো চিনিটা অ্যাড করছে। উফ আমার জিভ থেকে জল আমি আর রাখতে পারছি না। ও সেইভাবে মাখছে বনু। বনুর দেখো ও বনুকে কত কিউট লাগছে না, সেই লাগছে। আমারই তো বনু না, কিউট তো লাগবেই। ওহো চিনি বোধহয় আরও লাগবে নাকি, নুনটা বোধহয় একটু লাগবে, বিট নুনটা।
চিনিটা সবটাই দিয়ে দিই,
হ্যাঁ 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 সবটা চিনি দিলে ভালো লাগবে। বিট নুনটাও দিয়ে দাও। হুম হুম
লঙ্কাটাও দিয়ে দিই।
দিয়ে দে দে লঙ্কাটাও দিয়ে দে, ঝাল ঝাল বেশ ভালো লাগবে। এটা একটা ছোট্ট ভিডিও, ভিডিওটা তোমরা টেনে দেখবে না, পুরো ভিডিওটা আমি টেস্ট করব, সেটাও তোমাদের দেখাবো।
পরে ভালো করে।
তো চলো ফাইনালি কমপ্লিট। এতে তো আর তেল দিতে লাগে না।
না।
তো চলো আমি এবার একটু টেস্ট করে দেখি। আমাকে একটু প্লেটে দাও বুনু, চিনিটা ভালো করে গললে।
হুম। দাঁড়া, একটা চামচি দিই।
এবার আমার টেস্ট করার পালা, মোবাইলটা একটু এখানে রাখি, এবার একটু টেস্ট করে দেখি। একটু আশীর্বাদ করি, বেঁচে থাক বেঁচে থাক অনেকদিন। বন্ধুরা কি বলবো, আম্মাকা সবাই খাও, কিন্তু আমি কথা বলতে পারছি না, এতটাই লোল ভর্তি মুখে। ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। যেমন ধনে পাতা আর গন্ধ, হ্যাঁ হ্যাঁ ধনে পাতা আর গন্ধরাজ লেবুর স্মেলটা, উফ ও হো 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 হো, হুম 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 বেঁচে থাক বুনু, কি হয়েছে না ফাটাফাটি।
নুন টুন সব ঠিক আছে তো? নে, আর একটু নে।
হুম হুম তো চলো ভিডিওটা এতটুকু ছিল, এখন আরাম করে একটু খাবো। ও সেই হয়েছে, একদম ফাটিয়ে দিয়েছে আমার বোন। ও বাঁকাটা এবার একটু জমিয়ে খাই। হুম, লাভ you. চলো ভিডিওটা একটুখানি সবার মধ্যেই পেয়ে যাবে।